জাতীয় শ্রমিক লীগ চট্টগ্রাম বোয়ালখালী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন তালুকদারের শ্রদ্ধেয় পিতা মোহাম্মদ শাহজাহানের মৃত্যুতে দলমত নির্বিশেষে সকলের শোক প্রকাশ।
সভাপতি জনাব আলহাজ শফিউল আলম সাহেবকে।
এরপরও উনি
২রা জুন রবিবার বার্ধক্যজনিত কারণে তিনি ইন্তেকাল করেন। বিকাল ৫টায় বাদে আসর বসন্তনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে মরহুমের জানাজা অনুষ্ঠিত হয়।
সম্মানিত খতিব হযরতুল আল্লামা জনাব মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব।
চুয়ান তালুকদার জামে মসজিদের খতিব মাওলানা মহিউদ্দিনের পরিচালনায় জানাজায় উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জাহিদুল হক। এতে আরও উপস্থিত ছিলেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মীর নওশাদ, বোয়ালখালী পৌরসভার মেয়র জহুরুল ইসলাম জহুর, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শাহাদত হোসেন, বোয়ালখালী উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি রেজাউল করিম বাবুল, বোয়ালখালী উপজেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি সাইদুর রহমান কোকা, বোয়ালখালী পৌরসভা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শফিউল আলম এবং সাধারণ সম্পাদক এস এম জাকারিয়া। উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি আব্দুল মান্নান রানা, কধুরখীল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিউল আলম শেফু, কাউন্সিলর ইসমাইল হোসেন আবু, জাহাঙ্গীর আলম নোলক, হাজী নাসের সহ আরও অনেকেই।
আপনারা জানেন, সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। যেটা ভালো কাজ করবে ভালো রেজাল্ট হবে, খারাপ কাজ করলে খারাপ রেজাল্ট হবে। আল্লাহ ওনাকে যেন জান্নাতুল সর্বোত্তম মকাম দান করেন।
আমাদের অত্যন্ত আপনজন বোয়ালখালী শ্রমিক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন তালুকদার, ওনার শ্রদ্ধেয় পিতা মোহাম্মদ শাহজাহান সাহেব আজকে ভোরে ইন্তেকাল করেছেন। আপনারা সবাই ভালো মানুষ ছিলেন, ধার্মিক মানুষ ছিলেন, সামাজিক মানুষ ছিলেন। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে।
রাজনৈতিক কারণে ইকবালের বাড়িতে আসা যাওয়ার কারণে আমি দেখেছি যে একজন ভালো মানুষ, খুব সহজ সরল মানুষ ছিলেন। আমি সবার কাছে
সেটা হচ্ছে বিভিন্ন কারণে, বিভিন্ন রাজনৈতিক কারণে, সামাজিক কারণে আমরা, বিশেষ করে আমি নিজেকে সবসময় বলি, আমি আসলে একজন বিতর্কিত ব্যক্তি, কিন্তু আজকে আমার পিতার মৃত্যুর উছিলায় হলে আপনারা আমাকে, আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে মাফ করে দেবেন। কারণ আমার পিতার জানাজায় এসেছেন, যদি আমার প্রতি আপনাদের কোনো ক্ষোভ থাকে তাহলে আপনারা আমার পিতাকে হয়তো সঠিকভাবে মাফ করতে পারবেন না। আমি আজকে শুধু আমার পিতার একজন নিকৃষ্ট সন্তান হিসেবে একটি চাওয়া, একটি দাবি করব, সেটা হচ্ছে আমার পিতার 65 বা 70 বছর বয়স, এই বয়সের মধ্যে যদি আপনাদের কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, তাহলে সেই কষ্ট আপনারা আল্লাহর ওয়াস্তে আমার পিতাকে আপনারা ক্ষমা করে দেবেন। আপনারা আমার পিতাকে ক্ষমা করে দিয়েছেন।